ভারতের উপসেনাপ্রধানের মুখে এমন এক দাবি এসেছে যা কেবল ভারত পাকিস্তানের সংঘাত নয়, সম্পূর্ণ দক্ষিণ এশিয়াকে নতুন করে নাড়িয়ে দিয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি লড়াই করলেও ভারতের বিপক্ষে মাঠে নামেনি শুধু pakistan, পেছন থেকে পুরো যুদ্ধটাকে উস্কে দিয়েছে চীন আর তুরস্ক। এমনই অভিযোগ করলেন ভারতের Deputy Chief of Army Staff Lieutenant General Rahul R Singh. তিনি জানান, পাকিস্তানের 81% সামরিক সরঞ্জাম এসেছে চীন থেকে, আর এই অস্ত্রগুলোর কার্যকারিতা পরীক্ষা করে দেখা হয়েছে ভারতের সীমান্তেই। আর পাকিস্তানকে বলা হয়েছে চীনের লাইভ ল্যাবরেটরি। তুরস্কের ভূমিকাও উড়িয়ে দিচ্ছেন না জেনারেল সিং। তিনি বলেন, এই যুদ্ধ এক প্রকার ত্রিমুখী আক্রমণ ছিল ভারতের ওপর। পেহেলগামের হামলার পর ভারতের চালানো অপারেশন সিন্দুর ছিল প্রতিরোধের স্পষ্ট বার্তা। 21টি লক্ষ্যবস্তু চিহ্নিত, 9টিতে চূড়ান্ত হামলার সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্ত নেওয়া হয় যুদ্ধের একেবারে শেষ মুহূর্তে। এখন ভারতের প্রশ্ন, শুধু pakistan নয়, চীন ও তুরস্ককে মাথায় রেখে কি নতুন সামরিক কৌশল সাজাতে হবে? ভারত বলছে, তাদের দরকার এখন একটা শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। প্রশ্ন উঠছে, এই অঞ্চলে পরবর্তী বিস্ফোরণটা ঠিক কোথায়?